লাভের আশায় হিমাগারে আলু সংরক্ষণ করেছিলেন কৃষক ও ব্যবসায়ীরা। তবে এবছর আলুর দাম কম হওয়ায় বিপাকে পড়েছেন তারা। তার উপর হিমাগারের ভাড়া গুনতে গিয়ে লোকসান গুনতে হচ্ছে বগুড়ার শিবগঞ্জের ব্যবসায়ী ও কৃষকদের। শিবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
বছরের মার্চ থেকে নভেম্বর পর্যন্ত বেশি লাভের আশায় হিমাগারে আলু সংরক্ষণ করেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার কৃষক ও ব্যবসায়ীরা। প্রতি বস্তায় হিমাগার ভাড়া গুনতে হয় ৩৫০ থেকে ৪০০ টাকা। তবে এবছর আলুর আশানুরূপ দাম না পাওয়ায় পথে বসার আশঙ্কায় রয়েছেন তারা। সরকার নির্ধারিত ২২ টাকা কেজি দরে আলু বিক্রির নোটিশ জারি থাকলেও আইনটি কার্যকর না হওয়ায় বিপাকে চাষি ও ব্যবসায়ীরা।
বর্তমান বাজার 700 টাকা, 2 দিন আগে আসলে 850 টাকা। সরকার আলু লিভার চা 22 টাকা কেজি রেট দিয়া আর আলু কিনতেছে না। কৃষক বেচার জন্য এখন পাগল হয়ে গেছে। এখন বর্তমান বাজারে আবার বস্তা প্রতি 150 টাকা ভেঙে গেছে।
ব্যবসায়িকরা মনে করেন যে আলু খেয়ে পাটিরা সর্বশান্ত হয়ে গেছে। সরকার একটা রেট বাঁধা দেয় 22 টাকা, সেইটাতে কার্যক্রম হয় না, বুঝলেন? সবাই তো মনে করেন যে এক শেষ, আলুর দাম নাই, মানুষ তো মনে করেন ঘোরাঘুরি করছে।
এই সরকার যে আলু নির্ধারণ করছে 22 টাকা কেজি, তা বাস্তবায়ন হয় না। এবং আমরা আলু কিনলাম 22 টাকা দরে বেচবো বলে, সে আলু আজ বিক্রি করতে হচ্ছে 12 টাকা 50 পয়সা। সরকার যদি আসলেই অ্যাকচুয়ালি বাজার করে দেয়, কেন আমাদের এই পথে বসানোর রাস্তাটা তৈরি করে দেবে? আমরা চাই সরকার হয় বাস্তবায়ন করুক, নাহলে এই আইন মন্ত্রণালয় এগুলো করে আমাদের ক্ষতিগ্রস্ত আর করবেন না।
এমন অবস্থা যে আমাকে লেবারই করে খাওয়া লাগতেছে। আলু সর্বশান্ত, সব শেষ, বাজার নিয়ন্ত্রণ নাই, কিছু নাই, আলু কৃষক দাম পাচ্ছে না, কি করবেন এখন?
চলতি বছর আলুর ন্যায্য মূল্য নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেন এ হিমাগার ব্যবস্থাপক।
কৃষক যত আলু রেখেছে আর কি, তারা পর্যাপ্ত ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে। আলুর দাম এখানে সর্বোচ্চ 11.5, 12, 12.5, 13 টাকা কেজি তারা বেচতে যাচ্ছে। যখনই আলুর দাম একটু, যেহেতু সরকার 22 টাকা কেজি আলুর দাম নির্ধারণ করে দিয়েছে, সে নির্ধারিত দামে কেউ তো আলু বেচতে পারছে না আর কি। সমস্যাটা এখানে সবাই চেষ্টা করছে কিন্তু পারছে না। যে বেশি দাম শুনে কোনো মোকামে কোনো আলু যারা মোকামে যারা থাকে, যারা আলু বাইরে যে আলুগুলো যায় সেই মোকামে আলুর দাম বাড়ে নাই, যার ফলে ওরা অর্ডার দিচ্ছে না। এখানে স্থানীয় কৃষক বা আলু ব্যবসায়িকরা তারা আলু আর কিনতে পারছে না। তারা প্রতিদিন আলু কিনলে সে আলুগুলো তারা লসের সম্মুখীন হচ্ছে। এমতো অবস্থায় প্রশাসন যদি আমাদের এখানে সে সহযোগিতা দেয় যে 22 টাকা করে আলু আমরা এখান থেকে নেব এবং আপনার মোকামে যে জায়গাতে আলু বিক্রয় হবে সেই জায়গাতে যাতে তারা নিয়ে যা লাভ করে বেচতে পারে সেই ব্যবস্থা করাটাই উত্তম হবে।
বাজার নিয়ন্ত্রণের মাধ্যমে সরকার নির্ধারিত ২২ টাকা কেজি দরে আলু বিক্রি হলে নতুন করে আশার আলো দেখতে পাবেন উপজেলার ব্যবসায়ী ও চাষিরা। BIJOY TV news desk.